নমস্কার বন্ধুরা, আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ধ্বংস করতে নাসার যত কর্মযজ্ঞ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস ধ্বংস করার লক্ষ্যে আটশো তিরাশি মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি করেছেন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। আর এ চুক্তি করা হয়েছে ইলন মাস্কের নভোযান রকেট স্যাটেলাইট নির্মাতা প্রতিষ্ঠান স্পেস এক্সের সঙ্গে। দু হাজার ত্রিশ সাল শেষ দিকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন কার্যক্রম শেষ হয়ে যাবে। সে সময় স্পেস এক্স নির্মিত বিশেষ ধরনের ডি-অরবিট ভেহিকেল ফুটবল আকারের আইএসএসকে পৃথিবীর কক্ষপথ থেকে সরিয়ে নেবে। ডি-অরবিট ভেহিকেল নাম শুনেই বোঝা যাচ্ছে এই যান কক্ষপথচ্যুত করবে আইএসএসকে। ঘন্টায় প্রায় সাতাশ হাজার পাঁচশো কিলোমিটার বেগে পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্যে দিয়েই টেনে এনে ফেলবে সমুদ্রের নির্ধারিত স্থানে। নাসার Associate Administrator for Space Operation Mission Directorate Ken বাওয়ারেক্স life সায়েন্সকে বলেছেন, নাসার ভবিষ্যৎ বাণিজ্যিক অভিযান এবং পৃথিবীর কাছাকাছি মহাকাশ অঞ্চলগুলো ব্যবহারের যে পরিকল্পনা মহাকাশ স্টেশন সরিয়ে নেওয়া তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। উনিশশো আটানব্বই সালে প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কিছু অংশ উৎক্ষেপণ করা হয়। এর মাধ্যমে শুরু হয় এই নভোস্টেশন নির্মাণের কাজ। যুক্তরাষ্ট্র, জাপান, রাশিয়া, কানাডা এবং ইউরোপীয় চুক্তিবদ্ধ এই পাঁচ রাষ্ট্রের যৌথ উদ্যোগে নভোচারীরা সেই দু হাজার সন থেকেই এই নভোস্টেশনে এসে থেকেছেন, গবেষণা করেছেন। প্রায় তিন হাজার তিনশো বৈজ্ঞানিক গবেষণা চালানো হয়েছে এই নভোস্টেশনের পৃথিবীর কক্ষপথে। তবে এখন আর এর বয়স হয়ে গেছে। দেখা যাচ্ছে বিভিন্ন যান্ত্রিক ও প্রযুক্তিগত ত্রুটি, লিক সহ আরও নানা সমস্যা। এসব কারণে বিভিন্ন সময়ে নানা রকম ঝামেলার মুখোমুখি হয়েছেন নভোচারীরা। তাছাড়া চুক্তিবদ্ধ পাঁচ রাষ্ট্রের চুক্তিও শেষ হয়ে যাবে দু হাজার ত্রিশ সাল নাগাদ। নাসার বাজেটে এই নভোস্টেশনের কার্যক্রম দু হাজার ত্রিশ সালের মধ্যেই গুটিয়ে ফেলার কথা থাকলেও ঠিক কবে এটিকে পৃথিবীতে এনে ফেলা হবে এ বিষয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। পাশাপাশি নাসা ছাড়াও অন্যান্য দেশের মহাকাশ গবেষণা সংস্থাগুলো এ ব্যাপারে কতটা সহযোগিতা করবে বা কতটুকু দায়িত্ব নেবে সেসব বিষয়েও এখনও কিছু জানা যায়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি ছোট্ট তথ্যমূলক ভিডিও নাসার তরফ থেকে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা, বেল আইকনটি প্রেস করে এইরকম ধরনের নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতো টাটা।